আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা আমাদের চ্যানেলের রেগুলার ফলোয়ার বা যারা প্রথম দেখছেন সবাই হয়তো জানবেন বা আজকের ভিডিওটি কি সম্পর্কে সেটা বুঝতে পারবেন। সো ফার্স্টে আমি একটু বলে দিচ্ছি যে ট্যুরিস্ট ভিসা রিলেটেড সব ধরনের ইনফরমেশন বা যে কোনো ধরনের হেল্প আপনারা আমাদের মাধ্যমে পেতে পারেন। যদি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হয় অবশ্যই অফিস ভিজিট করবেন, অফিস লোকেশন দেওয়া আছে, অথবা আপনারা ডিরেক্টলি ওভার the phone যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। সো আজকের ভিডিওটি বেসিক্যালি হচ্ছে যারা uk বা ইংল্যান্ডের জন্য এপ্লাই করতে চান, অনেকেই হচ্ছে প্রশ্ন করে থাকেন যে রিকোয়ারমেন্টগুলো কি কি বা আমার এলিজিবিলিটি আমি বুঝবো কিভাবে বা আমার এপ্লাই করা ঠিক হবে কিনা। সো সেক্ষেত্রে সবার আগে একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যাদের ব্যাংক স্টেটমেন্টটা একটু ভালো আছে তারাই কিন্তু ইউকের জন্য ইন্টারেস্টেড হবেন। অনেকে আছেন যে একদমই ব্যাংকে ব্যালেন্স নেই বা খুবই কম পরিমাণ বা প্রিভিয়াস কোনো ট্রানজ্যাকশন নেই, একদমই রিসেন্টলি অ্যাকাউন্ট ওপেন করেছেন। সো এই ধরনের যদি কারো কন্ডিশন থাকে তাদের জন্য আমি বলবো যে ইউকেটা অ্যাভয়েড করা। কারণ আপনার হচ্ছে দুটো বিষয় uk ফলো করে, একটা হচ্ছে আপনার ব্যাংকে প্রিভিয়াস ছয় মাসের বা চার থেকে ছয় মাসের ট্রানজ্যাকশন কীরকম, কী পরিমাণ ডিপোজিট হয়েছে, কী পরিমাণ উইথড্র হয়েছে, এগুলোর প্রত্যেকটা এক্সপ্লেনেশন তারা চায় যে আপনি মান্থলি এক্সপেন্সেসের অ্যাকর্ডিংলি আপনার খরচগুলো হচ্ছে কি না, দেন হচ্ছে আপনার বড় বড় যে ট্রানজ্যাকশনগুলো রয়েছে সেগুলো কোথা থেকে এসেছে, প্লাস যদি কোনো বিগ অ্যামাউন্টের মানি উইথড্র হয়ে থাকে সেটা আপনি কোথায় স্পেন্ড করেছেন, এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। সো এজন্য আপনার ব্যাংক স্টেটমেন্টটা থাকাটা, প্রিভিয়াস ছয় মাসের স্টেটমেন্ট থাকাটা খুবই জরুরি এবং রিমেইনিং ব্যালেন্সটা থাকাও প্রয়োজন। কারণ রিমেইনিং ব্যালেন্স যদি আপনার হচ্ছে আপনার এক্সপেন্সের সাথে ম্যাচ না করে, যে আপনি uk ভিজিট করতে যাবেন মানে ট্রাভেলের জন্য বা ঘুরতে যাবেন, সো ঘুরতে যাওয়ার জন্য আপনার সেই পরিমাণ ব্যাংকে কিন্তু টাকা থাকতে হবে যে আপনি uk গিয়ে হয়তো দশ দিন থাকবেন, দশ দিনে আপনি হচ্ছে হোটেল বুকিং করতে হবে, দশ দিন আপনার সেই এক্সপেন্সেস আছে। দেন শুধুমাত্র হোটেল বুকিং না, আপনি রেস্টুরেন্টে খেতে যাবেন, বিভিন্ন ট্যুরিস্ট প্লেসে ঘুরতে যাবেন, সেখানে একটা এক্সপেন্স আছে। দেন হচ্ছে আপনার এয়ার টিকিট বুক করতে হবে, এয়ার টিকিটের জন্য আপনার রাউন্ড টিকিটে যে খরচটা হবে। সো টোটাল হচ্ছে আপনার একটা হচ্ছে ক্যালকুলেশনের প্রয়োজন যে কি পরিমাণ আপনার এক্সপেন্স আছে শুধুমাত্র এই ট্রিপের জন্য, ভিজিট করার জন্য কি পরিমাণ এক্সপেন্স আছে, এবং সেটার অন্তত তিন গুণ ব্যালেন্স আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকতে হবে। কারণ সাপোজ আপনার ব্যাংকে দশ লাখ টাকা আছে আর uk ভিজিট করতে আপনার টোটাল এক্সপেন্সও এসেছে দশ লক্ষ টাকা। সো আপনার পুরো সেভিংস দিয়ে আপনি নিশ্চয়ই কোথাও ট্রাভেল করবেন না, তাহলে পরবর্তীতে আপনি কিভাবে সার্ভাইভ করবেন, এটারও তো একটা বিষয় থাকে। সো ডেফিনেটলি আপনি হয়তো আপনার সেভিংসের যে পরিমাণ ব্যালেন্স আছে তার তিন ভাগের এক ভাগ টাকা আপনি আপনার ট্রাভেলের জন্য খরচ করতে পারেন, আর দুই ভাগ অবশ্যই ওখানে রিমেইনিং থাকতে হবে। সো এই পরিমাণ ব্যালেন্সই আপনার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে থাকাটা জরুরি। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে আপনাদের ইউকের ব্যাংকের বিষয়টা হচ্ছে মেনটেন করতে হবে, কারণ এক্ষেত্রে ব্যাংকটা খুবই জরুরি। যেমন অন্যান্য কান্ট্রি, অন্যান্য ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে কিন্তু এত ক্যালকুলেশন তারা করে না যে আপনার ব্যাংকে ভালো একটা রিমেনিং ব্যালেন্স আছে, ছয় মাসের একটা স্টেটমেন্ট দিয়েছেন, ব্যাস এতটুকুই, ওখানে কি পরিমাণ ট্রানজ্যাকশন হয়েছে, দেন হচ্ছে গিয়ে আপনি কত টাকা উইথড্র করেছেন, কত টাকা ডিপোজিট করেছেন, এত ডিটেইলিং কিন্তু অন্যান্য কোনো কান্ট্রি চায় না, বাট uk এটা কিন্তু খুব স্ট্রিক্টলি ফলো করে। প্লাস হচ্ছে গিয়ে আপনার হচ্ছে মান্থলি ইনকাম কত, আপনার মান্থলি এক্সপেন্সেস কত, এই জিনিসগুলো কিন্তু খুব ক্যালকুলেট করে হচ্ছে তাদেরকে এক্সপ্লেইন করতে হবে। সো এই জিনিসগুলো শুধুমাত্র ইউকের জন্যই প্রয়োজন এবং এজন্যই বলছি যাদের এভাবে মেনটেন করা ছয় মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট আছে তারাই শুধু এপ্লাই করবেন, বাট আদারওয়াইজ এপ্লাই না করাটাই ভালো ইউকের জন্য। এক্ষেত্রে আপনার অন্যান্য যে কোনো কান্ট্রি চুজ করতে পারেন। যদি আপনার ব্যাংকে ধরেন লাস্ট দশ দিন বা পনেরো দিনে আপনি অনেক বড় একটা অ্যামাউন্ট হচ্ছে গিয়ে ডিপোজিট করেছেন, ব্যাস সেটা দিয়ে আপনি অন্য যে কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির জন্য এপ্লাই করতে পারবেন, খুব সহজ হবে। বাট ইউকের জন্য অবশ্যই আপনার ট্রানজ্যাকশনগুলোরও হিসেব রাখতে হবে এবং সেটা মিনিমাম চার মাসের জন্য এই হিসেবটা হচ্ছে গিয়ে আপনার রাখতে হবে এবং ক্যালকুলেট করে প্রপার এক্সপ্লেনেশন সহ তাদেরকে হচ্ছে আপনার সাবমিট করতে হবে অ্যাপ্লিকেশনটা। সো এজন্যই বললাম যে যাদের এভাবে মেনটেন করা একটা ব্যাংক স্টেটমেন্ট আছে বা ব্যাংক অ্যাকাউন্ট আছে তারাই শুধুমাত্র ইউকের জন্য এপ্লাই করবেন। আর যদি এরকম কারো অ্যাকাউন্টটা হচ্ছে গিয়ে থাকে এবং অবশ্যই আপনার অ্যাপ্লিকেশনটা প্রপার ওয়েতে যদি আপনি প্রসেস করতে পারেন with every detailing and explanation, তাহলে কিন্তু ভিসা হওয়ার চান্সেস অনেক বেশি। সো ডেফিনেটলি আপনারা যারা এভাবে মেনটেন করে অ্যান্ড আপনার এক্সপেন্সেসগুলো ক্যালকুলেশন অ্যান্ড এভরিথিং খুব প্রপারলি করতে পারবেন তাদের ক্ষেত্রে কিন্তু ভিসা হওয়ার চান্সটা অনেক বেশি বেড়ে যাবে। আদারওয়াইজ হচ্ছে গিয়ে ভিসা হওয়ার চান্সটা খুব কম। সো আপনারা বুঝতে পেরেছেন যে কাদের এলিজিবিলিটিটা বেশি অথবা কাদেরটা কম। সো এই ওয়েতে আপনারা অ্যাপ্লিকেশনগুলো করতে পারেন। আর আপনারা যদি আমাদের মাধ্যমে হচ্ছে আপনাদের ভিসা প্রসেস করতে চান তাহলে অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা নাম্বারে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ।